হ্যালো ফ্রেন্ড, আমার চ্যানেলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ছোলা দিয়ে কচু শাক। তো ছোলা দিয়ে কচু শাক করতে গেলে কি করতে হবে আমি একবার বলি আর কি কি লাগবে। আমি কচু শাকগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে কেটে নিয়েছি। এর গায়ে একটা ছাল থাকে। আর ছোলাটাকে ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাত্রেবেলা, মিনিমাম দশ ঘন্টা ভিজিয়ে রাখবেন, আট দশ ঘন্টা। আরও কচু শাক আছে, এগুলো আমি সবই করব। আমি কড়াই গরম করতে বসিয়ে দিচ্ছি। এবার সর্ষের তেল দেবো পরিমাণ মতো। কচু শাক কাটার সময় হাতে সর্ষের তেল মাখিয়ে নেবেন। কাটা হয়ে গেলে হাতে নুন দিয়ে ঘষে দেবেন, তারপরে সাবান দিয়ে ধুয়ে দেবেন, তাহলে হাত চুলকাবে না। অনেকেরই হাত চুলকায়, এই প্রবলেমটা হয়। দু চামচ চিনি, এক চামচ জিরার গুঁড়ো, শুকনো লঙ্কা, হলুদ, নুন এক চামচ, কাঁচা লঙ্কা, তেজপাতা, আদা বাটা। আদাটাকে আমি বেটে নেব। পাঁচফোড়ন। তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দেবো। এটা অবশ্যই আমি নিরামিষভাবেই করবো। সো ফ্রেন্ড, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন রেসিপিটা পুরো দেখার আগে। তেজপাতা, সরি শুকনো লঙ্কা, তেজপাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা। কচুতে একটু লঙ্কা নাই চিনি দুটোর মধ্যে একটা জিনিস বেশি দিতে হবে, তাহলে গাল চুলকো আর গাল চুলকাবে না। এবার কচু শাকগুলো দেবো, অল্প অল্প করে দেবো আর নাড়বো। দেখুন কচু শাক এইভাবে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে চেপে ঢাকা দিয়ে দেবো। হাই ফ্লেমেই ঢাকা দেবো, দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট কি এক মিনিট ঢাকা দিয়ে দেখবো তার মাঝখানে। এখন দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখবো। দেখুন শাকটা কেমন নরম হয়ে গেছে। আস্তে আস্তে আমি এইভাবে নেড়ে দেবো। দেখুন কত জল বেরোচ্ছে। এটা কিন্তু জল ইউজ করবেন না, অনেকেই প্রেশারে সিটি মেরে জল ফেলে দেয়। কচু শাকের জল ফেলে দিলে কচু শাকের টেস্ট থাকে না, এর যে উপকারিতা থাকে সেটাও হয় না। তো ফ্রেন্ড এইভাবে করবেন, আশা করি আপনাদের গালও চুলকাবে না, খুবই সুস্বাদু খেতে হয়। আর এইভাবে হাই ফ্লেমেই করে নিতে হবে। আমি আবারও এক দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। এবার আমি ছোলাগুলো দিয়ে দেব। দেখুন কেমন জল বেরোচ্ছে। এই ছোলাগুলো এবার দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। এই সময়টা এখন আর ঢাকা দিয়ে রাখবেন না, এইভাবেই লো এই হাই হাই ফ্লেমেই করে নেবেন। এবার এই বাকি মশলাগুলো আমি দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে দেব। এই জলটাকে আমি পুরো মেরে নেব, হাই ফ্লেমেই করব। আমার অনেকটাই মাখা মাখা হয়ে গেছে। এবার আমি নুন মিষ্টিটা একটু টেস্ট করে দেখব। আমার একটু মিষ্টি লাগবে, আমি আরও এক চামচ চিনি ইউজ করলাম। সো ফ্রেন্ড, আমার কচু শাক কমপ্লিট। এটাকে আমি একটু আপনাদেরকে সল্ট পরিবেশন করে একটু দেখাচ্ছি কেমন হয়েছে। তো অবশ্যই নামানোর আগে মানে মুখ চুলকাচ্ছে কিনা দেখে নেবেন। যদি মনে করছেন মুখ চুলকাচ্ছে তো একটু চিনি বেশি দিয়ে দেবেন, নয়তো কাঁচা লঙ্কা কেটে দিয়ে দেবেন। সো ফ্রেন্ড, আমার ছোলা দিয়ে কচু শাক কমপ্লিট। এটা আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খুবই খেতে ভালো লাগবে এবং এটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকার। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তো প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই পাশের বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না। যদি নমস্কার, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।